Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 7টা বাজে। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি। উঠে চাটা খাওয়া হয়ে গেছে আমার। খেয়ে তারপরে ভাবলাম যে ব্লগটা শুরু করে দিই। পাম্প চালিয়েছি, এখন জল এসছে, জল ট্যাঙ্কি থেকে পড়ে যাচ্ছে, সেই জন্য পাম্পটা চালালাম। দিয়ে এবারে পাম্প চালিয়ে তারপরে আমি একটু বসে আছি বাইরে। আর সকালবেলাটা একটু একটু ঠান্ডা আছে, ঠান্ডা নেই বলবো না। আর হচ্ছে রাত্রেবেলাও ঠান্ডা ছিল। তারপরে যত হচ্ছে বেলা বাড়ে তত ঠান্ডাটা আর থাকে না, রোদ উঠে যায় তো সেই জন্য ঠান্ডা থাকে না, এই আর কি। আর বাবার এখনও অবধি সবাই ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। যখন উঠবে তখন চা করে দেবো। এখন আমি জল ভরবো, জলটা ভরে নিই, তারপরে তারা উঠতে উঠতে জল ভরা হয়ে যাবে আমার। তারপরে বিছানা টিছানা সব বাগাবো, এই আর কি। না চলো পরে আসছি আবার।
জল ভরে নিচ্ছি এখন, এই যে এইগুলো ভরা হয়ে গেছে, আর এই তিনটে ভরলেই হয়ে যায়, বড় দু বোতল ভরলেই তাহলে জলটা ভরা হয়ে যায়। চলো পরে আসছি আবার। বেড কভারটা আজকে চেঞ্জ করে দিলাম, আর বালিশের কভার টভারগুলোও কাচতে দেবো। এই যে সব নামিয়েছি, গরম জল বসিয়েছি, সেগুলো দিয়ে গরম জলে কাচবো চারটি আমি। মেয়েটা আস্তে আস্তে তাহলে শুকিয়ে যাবে কতকগুলো। হাঁপিয়ে গেলাম বিছানাটা পাততে যে। চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম, সকালের সব কাজ হয়ে গেছে। চা করলাম, সবাইকে খেতে দিলাম, খাওয়া দাওয়া হলো। তারপরে হচ্ছে জামা কাপড়গুলো চারটি কাচলাম, গরম জল করে গামছা টামছাগুলো সব ভিজিয়েছিলাম, সেগুলো কেচে তারপরে ঠাকুর ঘর মুছে তারপরে চান করে এলাম। আমি হলো আগে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপরে রান্না করবো। এখন আমি ঠাকুর পুজো দিতে যাবো, পরে আসছি আবার। পুজো দেওয়া আমার হয়ে গেছে। পুজো দিয়ে এসে তারপরে হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর মাছ আছে, মাছ করবো, মাছের ঝাল হবে। আর কালকে দুটো তরকারি করেছিলাম, ফুলকপি আলু পোস্ত, সেটাও একটু আছে। আর সজনে ডাঁটার তরকারি করেছিলাম, সেটাও একটু আছে। আর দেখি কিছু একটা করতে হবে, ভাজা কিছু করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে আর বেশি কিছু করবো না। আর রাতে রুটির কিছু একটা করতে হবে, তাহলেই হয়ে যাবে। আর তোমাদের সাথে আজকে রান্না শেয়ার করার মতন রান্না কিছু নেই। মাছের ঝাল করবো, যখন করবো তখন দেখাবো। চলো এখন আসছি, পরে আবার আসছি। অনেকক্ষণ পর আসলাম, রান্না প্রায় আমার শেষের দিকে হয়েই গেছে। মাছের ঝালটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, করা হয়নি। মাছের ঝালটা হয়ে গেছে। আর এখন কড়াইতে হচ্ছে বিনস আলু ফুলকপি দিয়ে ভাজা একটা করছি। আর তারপরে তো রান্না কালকে ছিল, ডাল করেছি, আর কিছু করিনি, ওই দিয়ে হয়ে যাবে। চলো মাছের ঝালটা করেছি, তোমাদেরকে দেখাই। মাছের ঝাল হয়ে গেছে। আমার ছেলে মাছ খাবে না বলে তার জন্য একটা ডিম দিয়েছি, ডিমটা দিলে তাও ভাতটা খেয়ে নেবে। এই আর কালকের একটু পোস্ত আছে, এটা হয়ে যাবে বাবার। আমরা এই সজনে ডাঁটার তরকারিটা আছে, এটা আমি আর ও খেয়ে নেবো, ছেলেকেও একটু দেবো। আর এইটা এসে ডাল, এই যে ডাল। আর এটাই ভাত হচ্ছে, ভাতটা ফুটছে।
হয়েই এসছে, ভাতটা নামিয়ে নেবো। আর এইখানে হচ্ছে এই যে বিনস, আলু আর ফুলকপি দিয়ে ভাজা, তাহলেই হয়ে যাবে রান্না। আজকে আর কিছু করবো না, এইসব রান্না হয়ে গেলে গ্যাস মুছবো। গ্যাসটা আজকে খুব একটা নোংরা হয়নি, তাও মুছতে তো হবে, মুছে রাখবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পরে আসলাম, রান্না টান্না সেরে তারপর কতগুলো কাঁচা হয়েছিল সেগুলো সব তুলে বালিশের কভারগুলো কেচেছিলাম, সেগুলো আবার পরালাম, পরিয়ে টরিয়ে তারপর ভাবলাম কালকে রিলস বানানো হয়নি, সেই জন্য আজকে রিলস বানাচ্ছিলাম। এই বানানো শেষ হলো। এখন হচ্ছে সবাই চান করতে যাচ্ছে, চান করে আসুক, তারপরে সবাইকে ভাত দিয়ে দেবো, খেয়ে নেবে। আজকে আমরা তো বাবার ডায়ালিসিস আছে, সে হচ্ছে আবার যাবে ডায়ালিসিস করাতে, এই আর কি। এখনও 1টা বাজেনি, 1টা বাজতে 15-20 মিনিট দেরি আছে এখনও, এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে একটু রেস্ট নিলাম, তারপরে উঠে হচ্ছে রেডি হয়েছি, বাবাকে নিয়ে হসপিটালে যাবো ডায়ালিসিস করাতে, আমি দিয়ে চলে আসবো। আর এখন বাজে 3টে 10 নাকি 15 বাজে মনে হয়, 15 বাজে, 15 বাজছে, 3টে 15। গাড়ি এক্ষুনি চলে আসবে, গাড়ি আসলেই চলে যাবো। আর তারপরে এসে আবার দেখা করছি, চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম, তা বাবাকে হসপিটালে দিয়ে তারপরে বাড়িতে এসে তারপরে একটু বসেছিলাম, এই টুকটাক কাজগুলো করলাম, যা কাজ ছিল, বাসন গুছালাম, তারপরে আটা মাখলাম, রুটি করলাম, জামা কাপড় তুললাম, সেগুলো সব ভাঁজ করলাম, এইসব কাজগুলো হলো। তারপরে কাজগুলো করে সন্ধে দেখালাম, সব কাজ হয়ে গেছে। এখন এবার চুপ করে বসে থাকবো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।